আপনি কোন অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে গড়ে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসরুল্লার উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে সুমান আল্লাহ বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালে হোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্না শির কালা জুলম আজিম শির হচ্ছে মস্তর জল অস্তাচার আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুণা বলেন শির আল্লাহ সহ্যই করেন না আমার এই বক্তব্য দিয়ে আমি কোনো পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরও ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনাটাই ইসলামের দল এই ধরনের ফাইজলামি বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেদবিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না প্রিয় ভাই আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহজালাল রহমতুল্লাহ আলাই সুহান যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গা চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গিয়ে গজাল মাছ জিয়ারত করে আসে

আর রসুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুস্বরূপের পীর হজরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তালা জন্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসারে তিনখানা তৈরি করে গেছে সোমাদ আল্লাহ বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া চট্টগ্রামে ১৪ বছর বোহারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি না মরিদ্রা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা করেছেন আর বৃষ্টির সময় নিয়ে যেতেন বাচ্চা আর তার স্বামী তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাক সবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে যা মরিদ্রা দিত সবগুলি উজাড় করে মানুষের খেদমত করতেন সুভাগ কাজী যারা জামায় অনেকগুলো পকেট সমানে নিতে থাকে আর ভরতে থাকে এইভাবে করে এই ব্যবসায়ীদেরকে পরিতাপ করতে হবে বীর হয়ে ওই সমস্ত লোক যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে প্রিয় ভাই আমাদের জেহেন সাফ করতে হবে পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারে সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশাহ বলেন দিল্লি সমরা সম্রা শাহজাহান পৃথিবী জোড়া নামতা কবি বলছেন শাহানজাহান কো জিন্হে ফখর সে দে তেবাজ ওয়াজ কবর সুরায় আল হমদু কি মোহতাজ যে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সূরা ফাতিহার মুহতাজ হয়ে আছে সুবহানাল্লাহ যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সূরা ক্লাস পড়ে সব সানি করতে আমি কিছু পাইতাম আরে এই এতিম ফকির হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভেখা বৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তোর ভিক্ষুক ঘুরতেছে একটা লোক করতে দেখি করব না করবো কি যার কাছে তুমি দেখো না বাচ্চার চোখে দেখো না কাছে আমার মতো লোক যাইতে পারে নাকি কল্যাণ যাইতে হবে যাও বাচ্চা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরচ করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরিয়া তো লাভ নাই পাতি শিয়ালে খাই মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবো কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরি তো বলছো বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাচ্চা বেরিয়েছেন কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বললো আসসালাম আলাইকুম বলে আর ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইবো না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইবো প্রিয় ভাই সব এই সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ আমরা নামাজের মধ্যে ঘোষণা তালার করেছি আল্লাহ তোমার একমাত্র করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মুড়ি ছাড়িয়ে না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাঁটা ফোটে স্বাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলে নিন না আজাবান নিন মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও শোগর আদায় করে আর সুখে থাকলে শোকর আদায় করে সুবানল্লাহ বে বিপদ আসলে সে বলে ইন্না বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ